35 বছর অ্যানিভার্সারি, মানে 35 অ্যানিভার্সারির একটা টয়োটা Mark 2। অনেকদিন ধরে খালি Mark 2 খুঁজতেছি, পাই না। আপনারাও অনেকে Mark 2 গাড়ি খুঁজতেছেন, পান না। আজকে এমন একটা Mark 2 গাড়ির সন্ধান দিব, যেই গাড়িটা দেখার পরে মানে আপনি অবাক তো হবেনই, আর আমার মনে হয় এই লাইভের মধ্যে গাড়িটা কেউ কনফার্ম করে ফেলবে। ভাই বিশ্বাস করেন, এই গাড়িটার ফ্রেশনেস আমাকে মুগ্ধ করছে। 2004-এর মডেলের টয়োটা Mark 2, smart কার্ডের মালিক, যে ভদ্রলোকের স্মার্ট কার্ড, উনি আমার সাথে এতক্ষণ বসে বসে গল্প করতেছিল গাড়িটার। সো এই স্মার্ট কার্ড উনি খোলেই নাই, দেখেন একবারের জন্য খোলে নাই। স্মার্ট কার্ডের মালিক, আপনার ট্যাক্স টোকেন, ফিটনেস সব আপ টু ডেট। আমরা যারা Mark 2 খুঁজে পাই না তাদের জন্য এই স্পেশাল লাইভ। অবাক হয়ে গেলাম যে এই গাড়ির আপনার এই যে এখানে যে আপনার মনিটরটা থাকে অরিজিনাল গাড়ির সাথে, যেটা জাপান থেকে আসে, এই জিনিসটা অনেক গাড়িতে দেখবেন কাজ করে না, বাট এইটা দেখেন, মানে আমি এইখান থেকে টাচ করে করে এটা কাজ করতে পারতাছি। এত পুরাতন হয়ে গেছে, তারপরেও আপনার এই মনিটরটা কাজ করতেছে। এবং এখানে যে আপনার ফাংশন গুলো আছে, এই যে বাটন গুলো আছে দেখেন, Mark 2 গাড়ি 2004-এর মডেল গাড়িতে এত ফ্রেশ, এই বাটনগুলো আমার মনে হয় আপনি কোনো গাড়িতে পাবেন না। এই যে উডেন গুলো আছে, এত ফ্রেশ উডেন আমার মনে হয় 4-এর Mark 2 খুব কম গাড়িতে আপনি পাবেন, রাইট? অনেকে ভাবতেছে ভাই গাড়িটা জি করলার দামে হইলে নিয়ে নেব। আরে জি করলার দামে আজকে দিব এই গাড়ি, ওয়েট করেন। এবং এই গাড়ির সাথে আপনি পাবেন প্রায় 10-12 হাজার টাকার মালামাল একদম ফ্রিতে। যদি বাইরে থেকে একটু ধরি মোবাইলটা, জাস্ট দেখেন একটা জি করলা গাড়ির বাজেটে আপনার টয়োটা Mark 2, সম্পূর্ণ পার্সোনাল ব্যবহার করা গাড়ি, এবং এই গাড়ির লাইট, গ্রিল, গ্লাস সবকিছু আপনার অরিজিনাল আছে। আজকে এই গাড়িটা আমি লাইভ করার পরে আমার মনে হয় আধা ঘন্টা পরে কেউ ফোন দিলে শুনবেন গাড়ি বিক্রি হয়ে গেছে। সম্পূর্ণ পার্সোনাল ইউজ করা একটা গাড়ি। এই গাড়িটা যে ভাইয়ের, সে কত যত্নে গাড়িটা চালাইছে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে ভিডিওটা একটু শেয়ার দেন, আজকে অনেক বেশি শেয়ার চাই, কারণ অনেকেই Mark 2 খোঁজেন পান না। জি করলার দামে এই Mark 2টা আজকে দিয়ে দিব, কথা দিচ্ছি। আপনি সাইডের প্যাডগুলো দেখেন, একটা রাজকীয় গাড়ি ভাই। এটা যেই মডেলের গাড়ি, 4 মডেলের সময়, 2004-এ এই গাড়িগুলো হচ্ছে রাজকীয় লোকজন চালাইতো। এবং এই গাড়িতে দেখেন কোনো সিট কভার ইউজ করা হয় নাই, কোনো সিট কভার নাই, রিয়েল যে সিট থাকে গাড়ির সাথে ওইটা ইউজ করা হচ্ছে। এবং চারপাশের ডোরের যে আপনার নিকেল হ্যান্ডেল গুলো আছে, উডেন গুলো আছে, প্যাড গুলো আছে, অসাধারণ ভাই। এই বাজেটে এত সুন্দর ফ্রেশ সিলিং দেখেন, কোনো ওয়াশ করা হয় নাই, পলিশ করা হয় নাই, যেহেতু পার্সোনাল ইউজ করা গাড়ি, উনি নিজের গাড়ি নিজেই চালায়, কোনো ড্রাইভার নাই। সিলিংটা দেখেন কত ফ্রেশ। এবং পিছনে একটা কার্টেনও আছে, এই যে এখানে কিন্তু কার্টেনও আছে। 2004 মডেলের একটা পার্সোনাল ব্যবহার করা Mark 2, এই যে গ্লাস 100% অরিজিনাল আছে। এবং এই গাড়িটা টয়োটার 35 মানে 35তম অ্যানিভার্সারির গাড়ি। আর এইটা আপনার অনেকেই খোঁজে, নাম্বার প্লেটও একদম ফ্রেশ। আমি একটু পিছনটা খুলে দেখাই, এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি। এই ভাইজান গাড়ির জন্য সামনের যে কি বলে এটাকে, ইয়াটা ডাম্পারটা আছে, ওই ডাম্পারটা একটু উইক মনে হয়েছে ওনার কাছে, যার কারণে উনি এই যে কিনা রাখা দিছে, এটা আপনাকে দিয়ে দিবে। চাইলে আপনি যে কোনো মুহূর্তে এটা লাগাই নিতে পারবেন। এই ডাম্পার সেটটা উনি কিনে রাখছে। ইভেন এই গাড়িটাকে মেনটেন্যান্সের জন্য একদম ইনট্যাক্ট সিল প্যাক লিকুইমলি, উনি অলওয়েজ এই লিকুইমলি ইউজ করতেন। এই ইঞ্জিন অয়েলটাও উনি কিনে রাখছে 5 লিটার্সের। দেখেন এটাও কিন্তু আপনার এখনো খোলা হয় নাই। তো ভাই আমাকে বললো আমি যে মালামাল গাড়ির সাথে দিয়ে দিব, প্রায় 10,000 টাকার মালামাল কাস্টমার পেয়ে যাবে। এই দেখেন এটার মধ্যে অয়েল ফিল্টার, তারপরে এয়ার ফিল্টার সবকিছু কিনা আছে এবং টয়োটার অরিজিনাল। সো এই গাড়িটা যে ভাই কিনবে সে কিন্তু আপনার এই মালগুলা গাড়ির সাথেই পেয়ে যাবে। কাগজপত্র আপ টু ডেট, পাল কালারের একটা টয়োটা Mark 2 এবং অসাধারণ কন্ডিশনের একটা Mark 2। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, সরাসরি ওনার নাম্বারে ফোন করে তারপর আপনারা গাড়িটা মিরপুর 2-এ গিয়ে দেখতে পারবেন ওনার বাসায়। তো আমার মনে হয় দেখেন নিচে কিন্তু কার্পেটিংও করে নাই এখনো, এই জায়গাগুলো কত ফ্রেশ। আর ভাই আমাকে যেটা বলছে যে ভাই আমি গাড়ির এসি 25, 26 এইরকম দিয়ে চালাই, এই প্রচন্ড গরমে উনি এসির টেম্পারেচার কমায় না, কারণ হচ্ছে এটা অল্পতেই অনেক বেশি ঠান্ডা হয়। আমি এই গাড়ির সিলিং দেখে মুগ্ধ হয়ে গেছি, অবাক হয়ে গেছি যে 2004 মডেলের একটা টয়োটা Mark 2, আপনি এই যে উপরের ফ্রেশনেসটা জাস্ট একটু দেখেন, এখনো পর্যন্ত মানে মনে হয় না যে এটা 4-এর মডেল। মার্কেটে অনেক Mark 2 পাবেন, বাট এইরকম ফ্রেশ কন্ডিশনের Mark 2 আপনি পাবেন না। যদি গাড়ির সিলিং আইসা দেখে আপনার ভাল না লাগে তাহলে গাড়ি নেওয়া লাগবে না। দেখছেন এখনো পর্যন্ত আপনার সাইডের উডেন গুলা কত সুন্দর আছে। যারা Mark 2 কিনবেন, Mark 2 খুঁজতেছেন, Mark 2 ছাড়া অন্য গাড়ি নিবেন না। 2004-এর এই Mark 2 গাড়িটা আইসা ভাইয়ের কাছে দেখা তারপরে আপনারা গাড়িটা নিয়ে নেন। গাড়ির মডেল হচ্ছে 2004, এটা রেজিস্ট্রেশন সাল হয়েছে আপনার 2009-এর ডিসেম্বরের 29 তারিখ, মানে 2 দিনের জন্য আপনার এটা 10 সাল হয় নাই। এনিওয়ে, এবং গাড়ির ভিতরে আমি চেক করে দেখছি গাড়ির লাইট এবং গ্লাস মানে সবগুলাই অরিজিনাল আছে। সো এটা যদি কেউ নেন, উনি বাম্পারও ইউজ করে না। এবং এই গাড়ির ম্যাক্সিমাম গাড়িতে আপনার এই যে নিচে যে ফগ লাইট আছে না, এটা ধাক্কা মক্কা খাইয়া দেখবেন ওই ফগ লাইট আর জায়গায় নাই, বাট এটার এখনো পর্যন্ত ফগ লাইট গুলো জায়গা মতোই আছে। গাড়ির প্রাইসটা দিব জি করলার দামে, দাম দেরি করবেন না। ইদানিং অনেকেই কমেন্ট করেন ভাইয়া আপনি লাইভ করা কিছুক্ষণ পরে ফোন দিয়া শুনি গাড়ি বিক্রি হয়ে গেছে। গাড়িতে কিন্তু সিট পাওয়ারও আছে, 4-এর মডেল গাড়ি, সিট পাওয়ার আছে এবং এটার সাথে এখনো অরিজিনাল যে বিমসের 2000 ইঞ্জিন, ওই ইঞ্জিনটাই আছে। শখের গাড়ি, শৌখিন লোকদের গাড়ি টয়োটা Mark 2। এবং এই Mark 2টা বিক্রি হয়ে যাওয়ার পর আবার এমন একটা ফ্রেশ Mark 2 আমি খুঁজা মনে হয় না দিতে পারবো। আপনি একটু ড্যাশবোর্ডটা দেখেন না ভাই, এই যে 4-এর মডেলের গাড়ির ড্যাশবোর্ড এখনো দেখেন, মানে দেখেন কত ফ্রেশ, দেখছেন? আর আপনি Mark 2 গাড়ি যদি পান কোথাও, এসি ভ্যান গুলো দেখেন এখনো পর্যন্ত কত ফ্রেশ অবস্থায় আছে। এই বাটন গুলো দেখেও আমি অবাক যে Mark 2 গাড়ির বাটন এত ফ্রেশ কেমনে রইলো, 4-এর মডেল। আর এইগুলা কিন্তু টাচে কাজ করবে, আপনি এগুলো প্রত্যেকটা ফাংশন টাচ করে করে তারপরে ইউজ করতে পারবেন। এখন টেম্পারেচার আমি দিছি 22, বাট ভাইয়া যখন গাড়ি নিয়ে আসে তখন দেখছি এটা আমি 25 দেওয়া। তো এই গাড়িটা স্টিয়ারিংও কিন্তু আপনার যে উপরে উডেন আছে, এখানে নিচে উডেন আছে। কাগজপত্র দেখাই দিছি, আবারও দেখাচ্ছি, স্মার্ট কার্ডের মালিক এবং ভাইয়ার সাথে সরাসরি কথা বলে নিতে পারবেন। এই ভাই এখন আছে আমার সাথে গাড়িতে বসা। যদি কেউ গাড়িটা আজকের মধ্যে কনফার্ম করতে না পারেন, নিশ্চিত থাকেন এই গাড়িটা আপনি পাবেন না। Hasan Vlogs ফলো দেওয়া আছে মানে আপনি আপনার পছন্দের গাড়ি, শখের গাড়ি অল্প বাজেটে পাবেন। তো পেপারস আপনার ফুল আপডেট পাবেন, এটা কিন্তু আপনার আগেই বলে দিছি। ফিটনেস এবং tax token up to date আছে। এই দেখেন 26 সালের মার্চ মাস পর্যন্ত আপনার ফিটনেস আছে। দেখেন 2026 সালের মার্চ মাস, নতুন কিছুদিন আগে ফিটনেস করছে উনি। তো এই গাড়িটা যদি কেউ নেন, প্রাইসটা আমি এখন বলে দিব। আপনারা বলেন গাড়িটা কেমন। অনেকেই লেখছেন সুন্দর সুন্দর। আপনি Mark 2 গাড়িতে আপনার এই জায়গাগুলা একটু খুঁজা দেখেন যে কোনো গাড়িতে এরকম স্লিং গুলা এরকম ফ্রেশ আছে কিনা। দেখছেন A to Z সবকিছু কাজ করবে। এই পুরনো মনিটর, জাপানের বিল্ট ইন মনিটর, এটাও এখনো কাজ করে, অ্যাক্টিভ। সো যারা পার্সোনাল ইউজের জন্য, ব্যক্তিগত ব্যবহারের জন্য আপনার Mark 2 খোঁজেন, এটা আইসা চোখ বন্ধ করে নিয়ে যান। পুরো গাড়িতে আমি একটা জায়গায় ডিফেক্ট পাইছি, এটা আমি বলে দিব এখন। পুরো গাড়িতে আমি কোনো কিছুই দেখি নাই যে আপনার যেটা নাকি আপনার করতে হবে, বাট এই গাড়ির একটা জায়গাতে একটু সমস্যা আছে, সেটা আমি বলে দেই। এই গাড়িটা এখনো পর্যন্ত অরিজিনাল গ্লাসে আছে, বাট ভাইয়া বললো, এক ভদ্রলোক, আমি এক জায়গায় গাড়িটা রাখছি, উনি গাড়ি পাশেই এক ভদ্রলোক বয়স্ক লোক বাইসাইকেল চালিয়ে জগিং করতে করতে উনি অনেক টায়ার্ড হয়ে গেছে। আমার গাড়ির পাশে এসে উনি ওনার সাইকেলটা রাখতে গিয়ে ওনার সাইকেলটার একটা অংশ আমার এই গ্লাসের এই জায়গাতে একটু পড়ে গেছিল। সো এই জায়গাতে একটু চুল ফাটার মতো একটু ফাটা আছে, যদিও এটা ব্যক্তিগত ব্যবহারের জন্য কোনো বড় ইস্যু না, অরিজিনাল গ্লাস আছে বিধায় ভাইয়া এটা আর চেঞ্জ করে নাই। তবে কেউ যদি এটা চেঞ্জ করতে চান, আমার মনে হয় 3-4 হাজার টাকা হলে এটা চেঞ্জ করা যাবে, চেঞ্জ করে নিতে পারবেন। আর আপাতত চালাইতে কোনো সমস্যা হয় না, দুইটা নাম্বার প্লেটই আছে অরিজিনাল এবং ফ্রেশ। সো গাড়ির প্রাইসটা এখন বলবো। Mark 2 4-এর মডেল, 9 ডিসেম্বরের 29 তারিখে রেজিস্ট্রেশন, বলতে গেলে 10 সাল। এটার প্রাইস হচ্ছে 14 লক্ষ টাকা। ভাইয়া বলছিল ভাইয়া 14.5 লাখ টাকা দেন, কারণ এমন ফ্রেশ গাড়ি কিন্তু আপনার কাস্টমার খুঁজে পাবে না। সো আমি বলছি ভাইয়া একটু কমায় দেন যেন আজকে বিক্রি হয়ে যায়। সো ওনার একটু আর্জেন্সি আছে, উনি একটা নতুন গাড়ি নিছে। তাহলে গাড়ির প্রাইস হচ্ছে 14 লক্ষ টাকা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন, আর ওনার নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত আপনারা আরো জানতে চাইলে জানেন। তবে গাড়িটা দেখতে হলে মিরপুর 2 নাম্বার আপনাদেরকে যাইতে হবে। গাড়ির সাথে 10,000 টাকার মালামাল আছে, একদম ইনট্যাক্ট ইঞ্জিন অয়েল আছে, 5 লিটারের লিকুইমলি, সাথে আপনার এটার যে ডাম্পার আছে, ডাম্পারটা ভাইয়া বললো উইক, আমি দেখলাম একটু আগে ওই রকম না যে এখনই বদলাইতে হবে। তারপর উনি কিন্তু গাড়ির সাথে ওইটা কিনে রাখছে, গাড়ির মধ্যে আছে, ওইটা আপনি পাবেন। আরো কিছু মালামাল আছে, এয়ার ফিল্টার আছে, প্লাস হচ্ছে আপনার অয়েল ফিল্টার আছে, এগুলি ভাইয়া দিয়ে দিবে সাথে। সো যারা একটা ভালো মানের টয়োটা Mark 2 কিনতে চান, 4-এর মডেল এই গাড়িটা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেন। আমি আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভে আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।